Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। সাথে আছে আমার প্রিয় কফি। সারাদিনে একটাই কফি খাই, আর কফির মধ্যে আমি কিন্তু চিনি খাই না। যদিও আমার সুগার এখনো হয়ে পারেনি, এখনো সুগার হয়নি, টেস্ট করেছি গত মাসেই টেস্ট করেছিলাম, এখনো সুগার হয়নি। কিন্তু আমি চিনিটা বন্ধ করে দিয়েছি, যেহেতু অতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছি, সেই জন্য আমি চিনিটা খাচ্ছি না। গুড মর্নিং সবাইকে আরেকবার বললাম। আর কয়েকজন জয়েন্ট হোক, একটা ভালো জিনিস দেখাবো আমি। হম আজকে একটা মজার জিনিস দেখাবো। আর কয়েকজন আসুক। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে আমাকে জানাবে। আজকে সকালটা বেশ ভালোই রোদ ঝলমল, সকালবেলায় বেশ রোদটা উঠেছে। তোমাদেরকে দেখাই একটু রোদ, মেঘ হয়নি আজকে, পরের দিকে হয়তো মেঘ করে আবার বৃষ্টি আসতে পারে, কিন্তু বাইরেটা বেশ পরিষ্কার আকাশ, নীল আকাশ, রোদ পড়েছে গাছের উপরে, রোদ ঝলমলে সকাল একটা। তো আজকে একটা ভালো জিনিস দেখাবো তোমাদের, আমার খুবই প্রিয় সেই জিনিসটা। আর তোমাদের মধ্যে যারা ইউটিউবার আছো তাদের জন্য একটা বিশেষ ইনফরমেশন কথা আছে আমার কাছে, যেটা আমার সাথে ঘটেছে সেটা আমি বলবো আর কি। বিশেষ করে যারা ইউটিউবার তাদের জন্য সেই কথাটা। কফিটা শেষ হোক, তারপর আমি সেই জিনিসটা দেখাচ্ছি।
একটু বেশি ঠান্ডা হলেই খাই আমি, ওই অতিরিক্ত গরম খেতে পারি না, মানে চা হোক বা কফি মোটামুটি মানে উষ্ণ গরম থাকে তখনই খাই আমি। ব্যাস ফিনিশ। সবাই কেমন আছে বলো, কে কোথা থেকে মানে কে কোথায় থাকো একটু কমেন্টস করে জানাও আমাকে। আমি পশ্চিমবঙ্গে থাকি। আর আমার যে প্রিয় জিনিসটা দেখাবো বলছিলাম, এখানে বসে দেখাচ্ছি, দেখো এই দেখো আমার কামিনী গাছে কত সুন্দর ফুল ফুটেছে, মুক্তোর মতো সাদা ঝকঝকে ফুলে ভরে গেছে গাছ। আর এই গন্ধ সন্ধ্যা থেকে গন্ধ হওয়া শুরু করবে, সকাল নটা পর্যন্ত গন্ধটা বেশি থাকে, তারপর ধীরে ধীরে গন্ধটা আবার রোদ উঠলে আবার ফুলগুলো ঝরে যায়, চলে যায় গন্ধ। ঠিক আছে, কত ফুল, মানে বছরের ছ মাস এই ফুলটা পাওয়া যায়, গ্রীষ্ম, বর্ষা আর শরৎ, এই তিনটে ঋতুতে মোট ছ মাস ধরে এই ফুলগুলো ফোটে। এত সুন্দর মানে লোভনীয় গন্ধ, কি বলবো, মানে মন ভরে যায়। সন্ধ্যার থেকেই আমার ঘরের মধ্যে এই গন্ধটা আসতে থাকবে। মানে আমি ব্যালকনিতে আছি, এই যে ব্যালকনির নিচে দেখতে পাচ্ছ গাছটা ঠিক কোথায়, একদম ব্যালকনির নিচে, জাস্ট আমি দোতলায় থাকি। এত সুন্দর গন্ধ আসে, পুরো মানে মনটা ভরে যায়। এখন সন্ধ্যা থেকে সুন্দর গন্ধ আসা শুরু হয়। আর একটু পরে রোদটা যখন ভালো উঠবে ফুলগুলো ঝরে যাবে, আবার সন্ধ্যার সময় আবার নতুন করে মানে ফ্রেশ। এইটুকু ফুলে এত সুন্দর গন্ধ, মানে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যায়, পুরো ঘরের ভেতরে চলে যায়, মানে আমাদের ঘরের ভেতরে চলে যায় পুরো গন্ধ। ওদিকে জানালা আছে, সেই জানালা দিয়ে বাতাসে চলে যায়। আবার ফলও হয়েছে এতে, তোমাদের দেখায় একবার, দেখো কত সুন্দর মজাদার ফল। এই ফলগুলো হয়তো পাখি খায়, মানুষ খায় না। দেখতে পাচ্ছ ফলগুলো, এই সবুজ সবুজ, মানে এই ফলগুলো পাখিরা এসে হয়তো খেয়ে যায়। মানে এই ফুলটা ঝরে গেলে কদিন পরে সেখানে ফল হয়। কেমন লাগলো আমার কামিনী ফুল গাছটা? আর তোমরা এই ফুল গাছটাকে কি বলো, তোমাদের ওখানে কি বলে সেটা একটু কমেন্ট করে জানাবে। আর চলো একবার ছাদের থেকে ঘুরে আসি। তারপর তোমাদের মধ্যে যারা ইউটিউবার আছো তাদের জন্য একটা ইনফরমেশন আছে আমার আমার কাছে। ও, আমার আচারের কালেকশনটা দেখবে? এই দেখো সিঁড়ির মধ্যে পরপর সাজিয়ে রেখেছি।
দেখতে পাচ্ছ আচারগুলো? এই যে সিঁড়ির মধ্যে এক দুই তিন চার পাঁচ ছটা রয়েছে, ছটা আচারের সিঁড়ি। মানে এর মধ্যে আমের আচার আছে, তেঁতুলের আচার আছে, তারপরে ওই বুনো আমড়া থাকে না, টক আমড়া, সেটার আচার, মানে এইসব কিছু মিলিয়ে ছ রকমের আচার, মোট দশ রকম বানিয়েছিলাম, বাকিগুলো খাওয়া হয়ে গেছে আর কি। আমের আচার বেশি। আজকে কিন্তু ছাদে প্রচন্ড রোদ। বাইরে ভাইয়ে কি হচ্ছিল, ছাদে উঠেছি, নেট নেটওয়ার্ক পাচ্ছিল না, আবার অর্ধেক রাস্তা ব্যাক এসছি। বলতো ছাদে উঠলে নেটওয়ার্কটা একটু বলতো ছাদে উঠলে নেটওয়ার্কটা একটু সমস্যা, ওয়াইফাই দিয়ে করি তো তোমাদের সাথে গল্প। আবার ফেরত চলে এসেছিলাম, দেখি ওই পর্যন্ত যাবো আবার, যদি আবার নেটওয়ার্কের সমস্যা তাহলে নিচে চলে যাব। আচ্ছা, গাছগুলো আমার ড্রাগন ফ্রুট গাছ, গত বছর ফুল হয়েছিল, বাদুড় এসে খেয়ে চলে গেছে। ওহ, উপরে যাব না, উপরে যাব না, নিচেই চলে যাচ্ছি। উপরে গেলে আবার কানেকশন প্রবলেম হয়ে যাচ্ছে, নিচেই চলে যাচ্ছি, উপরে গেলে আবার কানেকশন প্রবলেম হয়ে যাচ্ছে, দরকার দরকার নেই, থাক, নিচেই চলে যাচ্ছি। তোমাদের আর দেখাতে পারলাম না গাছগুলো, আমি অন্যদিন ফোনের নেটওয়ার্ক দিয়ে আমি দেখাবো। উপরে আমার ছাদে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। ও হাঁপিয়ে গেলাম সিঁড়ি দিয়ে উপরে উঠতে আর নামতে। আর তোমাদের যেটা আমি বলবো ভাবছিলাম, এখানে বসে এই বারান্দায় একটা ইনফরমেশন আছে তোমাদের জন্য, যারা ইউটিউবার তাদের জন্য। সেটা হচ্ছে পরশুদিন দুপুর তখন সাড়ে তিনটে বাজে, হঠাৎ করে আমার ফোনে ইমেল আসে যে আমার ইউটিউব অ্যাকাউন্টটা হ্যাক করার চেষ্টা করা হচ্ছে, যে আমার ইউটিউব অ্যাকাউন্টটা হ্যাক করার চেষ্টা করা হচ্ছে। ইমেল অ্যাকাউন্ট হ্যাক করতে পারলেই আমার চ্যানেলটাও সে নিয়ে নেবে। তো আমি তো ভীষণ টেনশনে পড়ে গেছি, কি করবো কি করবো। এবার বড় ছেলেকে ডাকলাম যে দেখ বাবু এরকম কোনো ইয়ে ঢুকছে ইমেল। তখন ও বললো মা পাসওয়ার্ডটা চেঞ্জ করে দাও, পাসওয়ার্ড চেঞ্জ করে দিলে তাহলে ওরা বেশি কিছু করতে পারবে না। আর আমার টু স্টেপ ভেরিফিকেশন অন করা রয়েছে, তারপরে ফোন নাম্বার আর ইমেল দিয়েও রিকভারি করার জায়গাটা, মানে ইমেল রিকভারি যে জায়গাটা থাকে সেটা অন করা রয়েছে। তারপর সাথে সাথে আমি পাসওয়ার্ডটা একটা স্ট্রং পাসওয়ার্ড লিখে চেঞ্জ করে দিলাম। ব্যাস ওই দিনটা ব্যাস ভালো। পরের দিন সকাল এগারোটার সময় দেখি আবার কোথা থেকে আমার চ্যানেলটাকে লগ ইন করা, মানে ওরা যেভাবে হোক আমার ইমেলটা জেনে গেছে, চ্যানেলের নাম জেনে গেছে এবং পাসওয়ার্ড পর্যন্ত জেনে গেছিলো প্রথম দিন। পরের দিন আবার লগ ইন করার চেষ্টা করেছে ওরা, কিন্তু পাসওয়ার্ড যেহেতু চেঞ্জ করেছি পরের দিন আর পাসওয়ার্ড জানতে পারেনি, কিন্তু অ্যাটেম্প টু লগ ইন এরকম বলে একটা আবার ইমেল আসলো। এবার আমি আবার দেখলাম ভালো করে খুলে ইমেলটা, জার্মানি দেখাচ্ছে যে রাশিয়া, রাশিয়ার কোথায় একটা লোকেশন দেখালো রাশিয়া, মানে রাশিয়ার কোনো লোক আমার অ্যাকাউন্টটা খোলার চেষ্টা করছে। এবার ওইটা কি ভুল ঠিকানা অনেকে দিতে পারে, যারা হ্যাকার, তো তারা দেখা গেলো আমার বাড়ির পাশে থাকে, ঠিকানা দিয়ে দেখে রেখেছে আমেরিকা, হ্যাঁ এরকম আর কি। একবার ছিল জার্মানি, একবার ছিল, এইবারটা ছিল রাশিয়া, আগে একবার ছিল জার্মানি থেকে এরকম। এইবার কি করব, মানে যেদিন পাসওয়ার্ড পাল্টালাম পরের দিন আবার সে লগ ইন অ্যাটেম্প করেছে, আবার আমার কাছে এরকম নোটিফিকেশন এসেছে your account is risk at risk, এরকম করে একটা, মানে আমার অ্যাকাউন্টটা রিস্কে রয়েছে, আর আমার ইমেলটা যদি সে কোনো কারণে নিয়ে নিতে পারে, আমার চ্যানেলটাও সে হ্যাক করে নেবে, মানে সবকিছু মানে চেঞ্জ করে দেবে পাসওয়ার্ড ফাসওয়ার্ড, আমি আর লগ ইন করতেই পারবো না। এবার তো খুব টেনশন হচ্ছিলো। এবার বড় ছেলে বলছে মা আবার চেঞ্জ করো পাসওয়ার্ড, মানে পর পর দুদিন, যে আজকে চেঞ্জ করলাম পরের দিন আবার, মানে কালকে আবার পাসওয়ার্ডটা চেঞ্জ করলাম এবং ভালো করে একটা স্ট্রং পাসওয়ার্ড, মুখস্থ করা সম্ভব না, খাতায় ডায়েরিতে লিখে বড় একটা পাসওয়ার্ড সেটা বানালাম। এবার মানে বারবার কেন আমার অ্যাকাউন্টে এরকম হ্যাক করার চেষ্টা করছে আমি বুঝতে পারছি না। যারা ইউটিউবার সবাই সাবধানে থেকো। তোমাদের একটা কথাই বলবো আমি, মানে তোমরা ইমেলটাকে সেভ রাখার চেষ্টা করো, তাহলে চ্যানেল সেভ থাকবে। যে ইমেলটা দিয়ে চ্যানেলটা খুলেছো সেই ইমেলটা, ইমেলটাকে কি করবে, টু স্টেপ ভেরিফিকেশন অন তো করবেই অবশ্যই। তারপর করবে কি, যে তোমাদের ফোন নাম্বার এবং রিকভারি ইমেল, এই দুটো জিনিস অবশ্যই দিয়ে রাখবে। রিকভারি ইমেল, আমার রিকভারি ইমেলে বারবার এরকম এস এম এসটা আসছিল যে this is your recovery email, change want to change, মানে ও আমার রিকভারি ইমেলটাও চেঞ্জ করতে চাইছে যাতে আমার ইমেলটা খুলতে পারে। তো রিকভারি ইমেলেও কিন্তু তোমার নোটিফিকেশান যাবে যদি কেউ তোমার ইমেলটাকে হ্যাক করার চেষ্টা করে। তো রিকভারি ইমেল আর ফোন নাম্বার অবশ্যই দেবে। আর কি করবে, তোমার চ্যানেলের যে ইউআরএলটা থাকে, চ্যানেলের ইউআরএলটা তোমরা চ্যানেলে ঢুকলে পেয়ে যাবে, সেটা যে কোনো একটা ডায়েরিতে ভালো করে লিখে রাখবে, চ্যানেল ইউআরএল যেটা থাকে। আর চ্যানেলের শেয়ার যে লিঙ্কটা, শেয়ার শেয়ার লিঙ্ক টিপলে পরে যে অক্ষরগুলো আসে না, বিভিন্ন ধরনের এস টি টি পি হ্যাং ফ্যাং এসব সব দিয়ে, সে এই দুটো জিনিস একটা ডায়েরিতে লিখে ভালো করে আলমারিতে আটকে রেখে দেবে। যদি কোনো কারণে কোনো ইউটিউবারের, মনে করো আমার কোনো ইউটিউবার বন্ধু থাকলে তাদের জন্যই বলছি এই কথাগুলো, যদি তোমাদের চ্যানেলটা চুরি হয়ে যায়, তাহলে তুমি যখন গুগলের কাছে বা ইউটিউবার ইউটিউবের কাছে আবার অ্যাপ্লাই করবে আমার চ্যানেলটা ফেরত চাই, তখন তোমার কাছে চ্যানেলের লিঙ্ক চাইবে। এবার লিঙ্কটা তোমার কাছে লেখা থাকলে আগের থেকে তুমি সেখান থেকে দিতে পারবে। চ্যানেল লিঙ্ক, আবার ইউআরএল কোড, এসব সব চায়, সেইটা সম্পূর্ণ ভালো করে আগের থেকেই, চ্যানেল চুরি হওয়ার আগে থেকে লিখে আলমারিতে রেখে দাও। তাহলে কোনো কারণে যদি কেউ চুরিও করে নেয়, হ্যাকাররা, আজকাল হ্যাকারদের যা উৎপাত বেড়েছে মানে সুস্থ থাকার মতো না, তাহলে হ্যাকাররা যদি কোনো কারণে তোমার চ্যানেলটা হ্যাক করতে যায়, তাহলে হ্যাক করেও ফেলে মনে করো, ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই, ওই চ্যানেলটাকে আবার ফেরত পাওয়া যাবে, ওই নাম্বারগুলো রাখতে হবে, আগের থেকেই লিখে রাখো, তাহলে দেখবে আর কোনো টেনশন থাকবে না। মানে এই হচ্ছে কেস। মানে আবার কি, আমার যেটা অ্যাডসেন্স ইমেল সেটাকেও আবার হ্যাক করার চেষ্টা করছে। মানে অ্যাডসেন্স মানে কি, যেটা দিয়ে আমি অ্যাডসেন্স বানিয়েছি ইমেলটা, সেটা দিয়ে আমার ডলারগুলো আসে আর কি। তো অ্যাডসেন্স ইমেলটাও কিন্তু তোমাকে মানে ডবল প্রোটেকশন দিয়ে রাখতে হবে, ওটাকেও সেম কিছু করতে হবে, রিকভারি ইমেল, ফোন নাম্বার এসব দিয়ে ইমেলটাকে সেভ করে রাখতে হবে, নাহলে তোমার ওই অ্যাডসেন্সে গিয়ে গুগলের টাকাই নিয়ে চলে যাবে। মানে এমন এত ধরনের চোর বেরিয়েছে না ভাই রে ভাই, কি বলবো, শান্তি নাই। হ্যাঁ, আমার তো টেনশনে দুদিন ধরে ঘুমই হচ্ছিল না, কি করব কি করব। তারপরে আমি আর দেখলাম যে চুরি যদি করে করুক, আবার কি করব, আবার তখন আবার ইউটিউব থেকে আবার ফেরত চাইবো। আর তাছাড়া আমার তো সবকিছু অন করাই রয়েছে, ফোন নাম্বার দিয়ে, ইমেল দিয়ে, যেটাকে বলা হয় স্ট্রং পাসওয়ার্ড দিয়ে সবকিছু দিয়ে করে রেখেছি। তারপর কপালে থাকলে চুরি হবে চ্যানেল, কিছু করার নেই। তো যাই হোক, এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর তোমরা লাইক করো না কেন বলো তো, তাহলে কিন্তু আমি আর লাইভে আসবো না। তোমাদের কি ভালো লাগে না আমার সাথে গল্প করতে? হুম, লাইক করলে বুঝবো যে হ্যাঁ আমার বন্ধুরাও চাইছে যে আমি একটু মাঝে মাঝে ওদের সাথে এসে গল্প করি। হ্যাঁ, তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন আবার একটু রান্না বান্না করবো, ছোট ছেলে পরীক্ষা দিতে যাবে, আজকে ওর লাস্ট পরীক্ষা। তাহলে বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।